আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ভর্তির আপনি আজকে অর্থাৎ ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে দেখতে পারবেন। কিভাবে এস এম এস করবেন? আপনি আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন এন ইউ, এরপর স্পেস দিয়ে টাইপ করবেন এ টি এইচ এন, এরপর স্পেস দিয়ে অ্যাপ্লিকেন্ট আইডি আছে সেটা টাইপ করে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো কিভাবে পাঠাবেন আমরা একটু দেখাচ্ছি আপনাদের। আপনি কি করবেন, আপনি সিম্পলি কি করবেন, আপনার যেই ফোনের যে মেসেজ অ্যাপসটা আছে আপনি কি করবেন, এখান থেকে মেসেজ অপশনে চলে যাবেন। এরপর আপনি কি করবেন, এখান থেকে স্টার্ট চ্যাট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডায়াল করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারটা এখান থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরপর আপনি এখানে কি করবেন, N U space A T H N space এইখানে আপনার রোলটা দিয়ে দিবেন। আপনার যেই অ্যাপ্লিকেন্ট রোলটা আছে, আপনি যখন ভর্তি হয়েছেন ওই ভর্তির যেই কপি দেওয়া হয়েছিল প্রাথমিক আবেদন কপি ওইখানেও আছে, এবং আপনার ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডেও কিন্তু এই অ্যাপ্লিকেন্ট আইডিটা আছে। এই যে এইখানে এরকম একটা কপি দেওয়া হয়েছিল আপনাকে, অথবা অ্যাডমিটের এইখানে এই যে এটাকে বলা হয় অ্যাপ্লিকেন্ট আইডি। এখান থেকে আপনি অ্যাপ্লিকেন্ট আইডিটা সংগ্রহ করে এখানে বসিয়ে দিয়ে জাস্ট সেন্ড করে দিলেই আপনার ফলাফলটা চলে আসবে। আর এইটা আপনি পাবেন বিকাল চারটার পর থেকে। এরপর আপনি কি করবেন, আপনি চাইলে ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। ওয়েবসাইট থেকে কিভাবে চেক করবেন আমরা এখন দেখাবো কিভাবে আপনি ওয়েবসাইট থেকে আপনার যেই ফলাফল সেটা চেক করবেন। এর আগে আপনাদের কিছু ইম্পর্টেন্ট তারিখ আমরা এখান থেকে দিয়ে রাখি। দেখুন, আপনার এই ভর্তি পরীক্ষার ফলাফল পাওয়ার পর যারা চান্স পাবেন তাদের কি করতে হবে, তাদের আগামী পনেরো তারিখের মধ্যে আগামী পনেরো তারিখের মধ্যে আপনাকে কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এই পনেরো তারিখের মধ্যে আপনার যেই নির্দিষ্ট কলেজে চান্স পেয়েছেন সেখানে গিয়ে ভর্তি হতে হবে। ঠিক আছে, আগামী রবিবার থেকে হচ্ছে আপনার এই কার্যক্রম শুরু হবে, আপনার ভর্তি কার্যক্রম। তো যেহেতু শুক্র শনি বন্ধ, সেহেতু আপনি আগামী রবিবার থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনি কি করতে পারবেন, এই ভর্তিটা হতে পারবেন। আর অবশ্যই আপনাকে আগামী মাসের পনেরো তারিখের মধ্যে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে পূরণ করে, না হলে কিন্তু আপনি ভর্তি আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। তো এখন আমরা দেখব আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে নিজের অ্যাডমিশন টেস্টের যে ফলাফল, অর্থাৎ আপনি কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেইটা কিভাবে দেখবেন, এটাই আজকে আমরা দেখব। এটা দেখার জন্য আপনি কি করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এই ব্রাউজারে যে সার্চ বার আছে সেইখানে এই লিঙ্কটি সার্চ করবেন। এই লিঙ্ক যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট, আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইটে যাই, সেখান থেকে যদি আপনি অ্যাডমিশনের যেই অপশন আছে সেখানে যেতে চান, এই যে দেখুন অ্যাডমিশনের যে অপশন, সেই সার্ভারটা অনেক বিজি, তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ফলাফল দেখতে পারবেন না। যেহেতু সার্ভারের সমস্যা সেহেতু আপনি কিন্তু এই লিঙ্ক থেকে চাইলেও ফলাফল দেখতে পারবেন না। এই জন্য আপনারা কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা এই সার্চ বারে এসে এই লিঙ্কটা পেস্ট করে জাস্ট ইন্টার ক্লিক করে আপনারা এই লিঙ্কটা পেস্ট করবেন। এই লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেইখান থেকে আপনারা কি করবেন, এই লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে আপনাদের যে অ্যাডমিশন রোলটা আছে সেটা এখানে দিয়ে জাস্ট এই সার্চ অপশনে যখনই ক্লিক করবেন, সার্চ অপশনে ক্লিক করার পরেই আপনার ফলাফলটা কিন্তু এখানে চলে আসবে। এটা জাস্ট আপনি কোন সাবজেক্টে কোন কলেজে চান্স পেয়েছেন সেই ফলাফলটা আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনারা একটু অপেক্ষা করবেন, যেহেতু সার্ভারে অনেক ব্যস্ত, অনেক স্টুডেন্ট একসাথে ট্রাই করার কারণে সার্ভারে হচ্ছে কাজ করতেছে না, তো সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করে আপনার হচ্ছে এখান থেকে ট্রাই করবেন। দেখুন আপনারা দেওয়ার পরে আপনার ফলাফলটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি, এরপরে অ্যাডমিশন রোল নাম্বার, এরপর আপনার নাম চলে আসবে। এরপর এখানে দেখাবে যে আপনি কোন সাবজেক্টে কোন কলেজে চান্স পেয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এখানে কিন্তু আপনাকে দেখাবে যে আপনি রেজাল্ট কি হয়েছে, আপনি কোন কলেজে কোন সাবজেক্টে চান্স পেয়েছেন। এরপরে আপনি কি করবেন, পরবর্তীতে আপনি অনলাইন থেকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করবেন। সেইটা কিভাবে করবেন এটা আমরা পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। অথবা আপনারা যদি ফলাফল না জানতে পারেন বা হচ্ছে কোনো সমস্যা হয় বা ঘরে বসে আপনার চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে নিতে চান, তাহলে আমাদের ফেসবুক আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মেসেজ করবেন, আমরা আপনাদের ফলাফল জেনে দেব। অথবা যদি চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে চান তাহলে সেটাও আমরা করে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফলাফল দেখবেন। তারপরও কারো ফলাফল দেখতে সমস্যা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নক করবেন, অথবা কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা রইলই, সেখানে আপনার অ্যাডমিশন আইডিটা দিয়ে দেবেন, আমরা ফলাফল জেনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।